আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আজকের এই ভিডিওটি আপনি ইউটিউব সার্চ বারে গিয়ে আবার কখনো না কখনো সার্চ করবেন, কারণ আজকের এই ভিডিওটি অনলাইন আয়ের পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ভিডিওতে এমন একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো যেখানে মূলত ত্রিমুখী কার্য সম্পাদন হয়ে থাকে। আপনি যদি একজন অ্যাফিলিয়েট মার্কেটার হয়ে থাকেন অথবা আপনি যদি চান এই ওয়েবসাইটে অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যুক্ত হয়ে শতকরা বিশ পার্সেন্ট হারে কমিশন পেতে পারেন, যা বাংলাদেশের অন্য সকল ই কমার্স সাইটের অ্যাফিলিয়েট কমিশনের চাইতে অনেক বেশি। অসুস্থ মানুষের চিকিৎসা করাতে অথবা আপনার এলাকায় সেরা বিশেষজ্ঞ ডাক্তার কোন হাসপাতালে রোগী দেখেন সেই ডাক্তারের বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি মোবাইল ফোনে তাৎক্ষণিক সেই ডাক্তারের সিরিয়াল নিতে পারবেন। আর আপনি যদি নিজে একজন ডাক্তার হয়ে থাকেন তাহলে এই ওয়েবসাইটে যুক্ত হয়ে আপনার সম্পর্কে আপনার রোগীদের জানাতে পারেন। এতে পূর্বের তুলনায় আপনার রোগীর সংখ্যা বাড়বে এবং সেই সাথে আপনার জনপ্রিয়তাও বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন হলো যে কিভাবে এই ওয়েবসাইটের সাথে যুক্ত হবেন বা ডাক্তার খুঁজবেন। অ্যাফিলিয়েট হিসেবে যুক্ত হওয়া, পছন্দের ডাক্তার সার্চ করা এবং ডাক্তার হিসেবে যুক্ত হওয়া, এই ধারাবাহিকতায় আমি ভিডিওটি তৈরি করেছি। এছাড়াও ভিডিওর টাইমলাইনে গিয়ে আপনি আপনার পছন্দ অনুযায়ী অংশটুকু দেখে নিতে পারেন, তবে সামগ্রিক ধারণা পাওয়ার জন্য আমি রিকমেন্ড করব সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। এতক্ষণ যে ওয়েবসাইটটি নিয়ে বকবক করে আপনাদের কান জ্বালাপালা করে দিয়েছি সেই ওয়েবসাইটটি হলো home of healers dot com. এই ওয়েবসাইটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হওয়ার নিয়ম। এই ওয়েবসাইটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন অ্যান্ড ব্রাউজারে চলে যাওয়ার পর ব্রাউজারে সার্চ বারে এসে সার্চ করবেন home of healers dot com লিখে। আপনারা দেখতেই পাচ্ছেন home of healers dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এইরকম একটি ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে, যেটা আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Find Nearest Doctor. এই ওয়েবসাইটে আসার পর আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। উপরে ডান পাশে কর্নারে তিনটি লাইন দেখতে পাচ্ছেন বা থ্রি লাইন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্ট্যাক্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এই পেজের একদম নিচে চলে যাবেন। নিচে এখানে কন্ট্যাক্ট আস নামে একটি ফর্ম দেখতে পাচ্ছেন। এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে, যেহেতু আপনি একজন অ্যাফিলিয়েটর হিসেবে যুক্ত হতে চান। প্রথমে আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এখানে your name যে অপশন, এখানে আপনি আপনার নামটা লিখে নেবেন। তো আমি লিখছি, এখানে দেখতেই পাচ্ছেন। ওয়েল, নাম লেখার পর এখানে আপনি আপনার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেওয়ার পর এখানে আপনি সাবজেক্ট দেখতে পাচ্ছেন। এখানে সাবজেক্টের এখানে কি লিখবেন, আমি একটু জুম করছি আবার। এইখানে সাবজেক্টের এইখানে আপনি লিখবেন হচ্ছে Want to join as an affiliate, একজন অ্যাফিলিয়েটর হিসেবে যুক্ত হতে চাই। অথবা আপনি চাইলে বাংলায় লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি চাইলে আমি যেভাবে লিখছি ঠিক সেভাবে দেখে দেখে লিখে নিতে পারেন। আচ্ছা, এখানে সাবজেক্ট দিয়ে দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন your message optional. এখানে আপনি একটু বিস্তারিত লিখবেন। এখানে বিস্তারিত আপনি কি লিখবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লেখাটিকে আপনি এখানে পেস্ট করে দিবেন, অথবা আপনি চাইলে বাংলায় লিখে নিতে পারেন। Dear admin, I want to join this websites affiliate program as an affiliate, please add me to this website. আপনি এভাবে লিখতে পারেন, অথবা আপনি আপনার মতো করে লিখতে পারেন, অথবা আপনি চাইলে বাংলায়ও লিখে নিতে পারেন। লেখার পর এই ফর্মটি পূরণ করার পর আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন সাবমিটে ক্লিক করার পর মেসেজটি সাবমিট হয়ে যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন thank you for your message, it has been sent. মেসেজটি কিন্তু সেন্ড হয়েছে এবং মেসেজটি সাবমিট করার পরবর্তীতে এই ওয়েবসাইটের অ্যাডমিন আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি যে জিমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই জিমেল অ্যাড্রেসে একটি মেসেজ পাঠিয়ে দিবে এবং আপনাকে এই ওয়েবসাইটে একজন অ্যাফিলিয়েটর হিসেবে যুক্ত করে নেবে। এভাবে আপনি এই ওয়েবসাইটের অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হতে পারবেন। রুগীরা কীভাবে ডাক্তার খুঁজবেন? ডাক্তার খোঁজার জন্য সবচেয়ে ভালো হয় আপনি যদি এই ওয়েবসাইটের একদম নিচে চলে আসেন, তাহলে রিসেন্টলি জয়েন্ট ডক্টর এইখানে যদি আসেন তাহলে দেখতে পাবেন যারা নতুন জয়েন হবে এই ওয়েবসাইটে আপনি তাদের লিস্টটা এখানে পেয়ে যাবেন। অথবা আপনি যদি সব ডাক্তারের লিস্ট দেখতে চান তাহলে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সি অল ডক্টরস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে যত ডাক্তার এই ওয়েবসাইটে এন্ট্রি নিয়েছেন তাদের লিস্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে উপরে একটা সার্চ বার আপনি দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট লোকেশনে ক্লিক করে ডাক্তারের নাম সার্চ করে এরোতে ক্লিক করে আপনি আপনার লোকেশনের সেরা বিশেষজ্ঞ ডাক্তারের লিস্টগুলো সার্চ করে এখান থেকে দেখে নিতে পারেন। এখন আপনার প্রয়োজন মতো যেই ডাক্তারের আপনি সিরিয়াল নিতে চাচ্ছেন সেই ডাক্তারের আপনি এখানে ইনফরমেশন দেখতে পাবেন এবং এখানে ভিজিট নাও নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভিজিট নাও, এখানে একটা ক্লিক করবেন। ভিজিট now click করলে আপনি সেই ডাক্তারের সম্পূর্ণ ডিটেলস আপনি এখান থেকে জানতে পারবেন। ওয়েল, এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এবং এইখানে আপনি ওভারভিউ অপশন দেখতে পাচ্ছেন। ওভারভিউ অপশনে কী কী রয়েছে আপনি সেগুলো দেখে নিতে পারেন। তিনি কোন কোন বিষয়ে দক্ষ, স্পেশালিস্টিস, এগুলো দেখতে পারেন। এক্সপিরিয়েন্স এখান থেকে দেখে নিতে পারেন কী কী বিষয়ে এক্সপিরিয়েন্স রয়েছে এবং রিভিউগুলো দেখে নিতে পারেন, ভালো কী কী রিভিউ রয়েছে। তারপর হচ্ছে আপনি লোকেশনটা দেখে নিতে পারেন। এখন লোকেশনের এইখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন চেম্বার অ্যাড্রেস নামে একটা অপশন। এই চেম্বার অ্যাড্রেসের অপশন থেকে আপনি সিরিয়াল নিয়ে নিতে পারবেন। এখানে আপনি যতগুলো চেম্বার রয়েছে সেই চেম্বারের লিস্টগুলো দেখতে পাচ্ছেন এবং মোবাইল নাম্বার রয়েছে, আপনি সেই মোবাইল নাম্বারে কল দিয়ে আপনি ইমিডিয়েটলি কিন্তু সিরিয়াল নিয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে নিচে একটা অপশন আছে বুক অ্যাপয়েন্টমেন্ট। এইখানে অনেকেই ভাবতে পারেন যে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে এই অপশনটা আপাতত ডিসেবল আমরা করে দিয়েছি, এখন এনেবল করি নাই। যখন এনেবল হবে তখন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপাতত এই অপশনটা বুক অ্যাপয়েন্টমেন্ট, এই যে অপশনটা সেটা আপনারা স্কিপ করেন। এইখান থেকে আপনি চেম্বার অ্যাড্রেসে, এইখানে আপনি চেম্বারের অ্যাড্রেস এবং নাম্বার পেয়ে যাবেন। সেইখান থেকে আপনি কল দিয়ে সিরিয়ালগুলো খুব ইজিলি নিয়ে নিতে পারবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন তাহলে ডাক্তার হিসেবে কীভাবে এই ওয়েবসাইটে আপনি রেজিস্ট্রেশন করবেন বা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার মাধ্যমে এই ওয়েবসাইটে আপনি যুক্ত হবেন। এর জন্য প্রথমে যদি আপনি এই ওয়েবসাইটে চলে আসেন এবং উপরে থ্রি ডট আইকনে ক্লিক করেন, থ্রি ডট আইকনে ক্লিক করে যদি আপনি এইখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন, আপনি এইখানেও ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি এই ওয়েবসাইটের একদম নিচে চলে যান তাহলে এইখানে দেখতে পারবেন জয়েন অ্যাজ এ ডক্টর, এইখানে একটা অপশন রয়েছে জয়েন অ্যাজ এ ডক্টর, এখানে একটা ক্লিক করে দিবেন। জয়েন অ্যাজ এ ডক্টরে ক্লিক করার পর আপনাদের সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। এখন প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে একটা বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে যোগ দেওয়ার জন্য একটা নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাটা পড়ে নিতে হবে। তবে আমি শর্টকাটে আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই ওয়েবসাইটে যদি আপনি প্রাথমিকভাবে যুক্ত হতে চান তাহলে যুক্ত হওয়ার জন্য আপনাকে এককালীন এখানে পাঁচশো দশ টাকা ফি প্রযোজ্য, যা আপনি বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে এই নাম্বারে। সেন্ড মানি করার পর আপনাকে নিচের দেওয়া যে রেজিস্ট্রেশন ফর্মটা রয়েছে সেই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এখন আপনি বিকাশে পেমেন্ট করার পর আপনি যদি নিজে এই রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে না পারেন বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনি এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আপনি যদি কোনো ঝামেলায় পড়েন রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে গিয়ে, তাহলে আপনার ছবি, একটি সচল ইমেল অ্যাকাউন্ট, তারপরে ভিজিটিং কার্ডের ছবি এবং বিকাশ পেমেন্টের যে স্ক্রিনশট সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনাকে অটোমেটিক্যালি ওয়েবসাইটের যে অ্যাডমিন, সেই অ্যাডমিন আপনাকে এখানে ফর্ম পূরণ করে আপনাকে এই ওয়েবসাইটে অ্যাড করে নেবে। এখন আপনি যদি নিজে নিজে ফর্ম পূরণ করতে চান তাহলে প্রথমে কি করবেন, এখানে যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা এখানে ফিল আপ করতে হবে। Doctor name, doctor email, personal number, qualification, এই এখানে এক্সাম্পলগুলো দেওয়া রয়েছে, ঠিক যেভাবে দেওয়া আছে সেভাবে আপনি এখানে ফর্মটা ফিল আপ করবেন এবং অ্যাট লাস্ট আপনাকে এখানে আপলোড your photo, এখানে আপনাকে একটি ফটো এখানে দিয়ে দিতে হবে। তো চলুন আমি ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে দেখাচ্ছি। তো আপনি এইভাবে এখানে আমি যেভাবে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করেছি এভাবে আপনি আপনার রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করে নেবেন। অথবা আপনি যদি চান আপনার তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পাঠাতে চাইলে এইখানে এখানে ক্লিক করুন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার প্রোফাইল ফটোটাই এখানে আপলোড করবেন। তারপরে নিচে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, I accept privacy policy এবং হচ্ছে I accept the terms and condition, এই দুইটাকে আপনি এখান থেকে এনেবল করে তারপর এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করবেন। ওকে, ওয়েল আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিয়েছি। তো রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করে সাবমিট করার পর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার জিমেলে আপনি ঠিক এরকম একটি স্ক্রিনে যে মেসেজটি দেখতে পাচ্ছেন একটি রিপ্লাই মেসেজ পেয়ে যাবেন এবং এখানে আপনাকে লেখা রয়েছে যে you will be added to this website by twelve P M tonight, অর্থাৎ বারোটার মধ্যেই আপনি এখানে অ্যাড হয়ে যাবেন আর কি। খুব শীঘ্রই আপনাকে অ্যাড করে নেওয়া হবে এবং when you get your mail you will see your user I D and password and other information instruction, thank you. এই মেসেজটি বা এই ইমেলটি আসার পর অনেক সময় এই ইমেলটি আপনার ইনবক্সে নাও আসতে পারে, এক্ষেত্রে আপনি স্প্যাম বক্সটা একটু চেক করবেন। তো মেসেজটি আসার পর কয়েক ঘন্টার মধ্যেই আপনাকে আরও একটি মেসেজ দেওয়া হবে, যেটা আপনি এখন দেখবেন। ঠিক এরকম একটি মেসেজ আপনি আবার পেয়ে যাবেন, কিছুক্ষণের মধ্যেই আবার পেয়ে যাবেন যে hi, welcome to you as a doctor on on our website, you have been added to this website as a doctor, now you can see your profile. এখানে আপনি আপনার ইউজার আইডি এবং আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনি ওয়েবসাইটে লগ ইন করতে পারবেন। এইখানে দেখুন লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন, দেখে দেখে আপনার প্রোফাইলটাকে আপনি কাস্টমাইজেশন করতে পারেন। এছাড়া এখানে সাম ইনফরমেশন গাইডলাইন্স রয়েছে, আপনি সেগুলো একটু ফলো করতে পারেন, যাতে করে এগুলো ফলো করলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। আদারওয়াইজ কিন্তু ওয়েবসাইট কর্তৃপক্ষ এর জন্য দায়ী থাকবে না। এজন্য অবশ্যই আপনি এখানে গাইডলাইন্সগুলো একটু পড়ে নেবেন। এখান থেকে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। তারপর ওয়েবসাইটে লগ ইন করার জন্য to access your profile please click here, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি আপনার যে ইউজার নেম থাকবে এবং যে পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আপনি আপনার প্রোফাইলটি দেখে নিতে পারবেন। ঠিক এভাবে আপনি এই ওয়েবসাইটে একজন ডাক্তার হিসেবে যুক্ত হতে পারবেন এবং সহজেই একজন রোগী আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে খুঁজে পাবে এবং সহজেই আপনার সিরিয়াল নিতে পারবে। সো আশা করি পুরো ব্যাপারটি আপনারা খুব ইজিলি বুঝতে পেরেছেন।